আজকে আমি বানাচ্ছি আইসক্রিম একটা নতুন জিনিস দিয়ে, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটা দিয়ে আমি আজকে আইসক্রিম বানাবো। আমার আইসক্রিমে আজকে আমি কোনো কর্নফ্লাওয়ার ইউজ করব না। তো এবার আমি আইসক্রিম বানানোটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
এখন আমি নিয়ে নিচ্ছি এখানে এক লিটার দুধ। এই দুধটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। এই দুধটা গরম হয়ে গেলে এই দুধের থেকে কিছুটা দুধ বাটিতে তুলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় পনেরো থেকে কুড়িটা কাজু বাদাম, ওরকমই পনেরো কুড়িটা মতন মাখানা, আর দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এই চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাই দশ মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে একটা পেস্ট বানিয়ে নেব।
দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি, তার কারণ আইসক্রিম বানাতে গেলে দুধটা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে জাল দিতে হবে, তবে আইসক্রিমটা ভালো হবে। আর এখানে একটা কাপে আমি কিছুটা গরম দুধ তুলে নিচ্ছি, আর তার মধ্যে দু চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখে দিচ্ছি। এটা পরে দুধের মধ্যে মিশিয়ে দেব। আর একটা কাপেও আমি কিছুটা দুধ তুলে নিচ্ছি, তার কারণ এর মধ্যে আমি দিয়ে দেবো আমুল দুধ। আমুল দুধটা গুলিয়ে এই যে জাল দিয়েছি সেই দুধের মধ্যে মিশিয়ে দেবো। আর আমুল দুধটা দিলে আইসক্রিমের টেস্ট অনেকটাই বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। সেই জন্যই আমি আমুল দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবারও জাল দিয়ে নেব বেশ কিছুক্ষণ।
দুধটা ফুটতে থাকুক। আর এইদিকে আমি যে ভিজিয়ে রেখেছিলাম মাখানা, কাজু বাদাম আর গোবিন্দভোগ চাল, সেটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট করে নিয়েছি, বেশ একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এটাই মানে আইসক্রিমটা একটু ক্রিমি ব্যাপারটা খুব ভালো হবে, আর আইসক্রিমটা খেতেও টেস্ট হবে। তো এই পেস্টটাই এখন আমি দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটা মেশাতে হবে অনেকক্ষণ ধরেই, যাতে দুধের সাথে পুরো ব্যাপারটা মিশে যায়।
এবার এর মধ্যে বেশ কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনিটা খুব বেশি ব্যবহার করিনি, অল্প পরিমাণেই দিয়েছি, তখন মিষ্টিটা একটু কম খাই সেই জন্য। তো তোমরা যদি মনে করো যে অনেকটা বেশি মিষ্টি খাবে, সেক্ষেত্রে বেশি করেও চিনিটা দিয়ে দিতে পারো। আর এখন এই কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি আর দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এই কাস্টার্ড পাউডার আর যে মাখানা, কাজু বাদাম আর গোবিন্দভোগ চালের পেস্ট, এটাতে দুধটা আরও গাঢ় হয়ে আসছে। আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হওয়াতে মিক্সির বাটিতে ঢেলে নিয়েছি। এটা আরও একবার স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার এই কাপের মধ্যে আমি ওই পেস্টটা ঢেলে দিচ্ছি, যে ব্যাটার মতন তৈরি হয়েছে সেটাকে ঢেলে নিচ্ছি। আর ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে, মানে আমন্ড, পেস্তা এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে একটু গার্নিশিং করে নিচ্ছি। বেশ দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
এখন এই কাপগুলো আমি ফয়েল পেপার দিয়ে আটকে দিচ্ছি। আর এক্সট্রা যে ব্যাটারটা ছিল সেটা এই কাচের পাত্রের মধ্যে ঢেলে ওপর থেকে সে ড্রাই ফ্রুটস দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এখন এগুলোকে আমি পুরো ফ্রিজারে রেখে দেবো।
এইভাবে ফ্রিজারে প্রায় ছয় থেকে সাত ঘন্টা রেখে দেওয়া যায়। আমি আরেকটু বেশি টাইমই রেখেছি, প্রায় দশ ঘন্টা মতন রেখেছি। এখন আমি বের করে দেখে নিচ্ছি। দেখো তোমরা কি সুন্দর আইসক্রিমটা জমেছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, একদম জমে গেছে। আমি যেহেতু দশ ঘন্টা পরে বের করলাম, তো সেই ক্ষেত্রে একটু বেশিই জমে গেছে। তো কিছুক্ষণ রেখে দেবো, একটু নরম হবে।
একটু নরম হলে পরে খেতে ভালো লাগবে।
দেখতে যেমনি সুন্দর হয়েছে, আশা রাখছি খেতেও ভালো হবে। তো এইভাবে তোমরা গোবিন্দভোগ চাল দিয়ে আইসক্রিম বানিয়ে দেখবে,
তোমাদেরও খুব ভালো লাগবে। আমার কথা শুনে একবার বানিয়ে দেখো।
আমিও প্রথমে ভেবেছিলাম যে কেমন হবে, খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, একটা মালাই ব্যাপার হয়েছে, খেতেও কিন্তু তেমনি ভালো হয়েছে। আর আমার ছেলে তো আইসক্রিম পেয়ে ভীষণ খুশি। আইসক্রিমটা সত্যি চমৎকার হয়েছে খেতে। আর এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।